সকাল থেকে জেলায় জেলায় আন্দোলনকারীদের সাথে পুলিশ এবং সরকার দলীয় সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এখন পর্যন্ত সংঘর্ষ হয়েছে অন্তত ৩৫ জেলায়। সংঘর্ষে আহত হয়েছেন ৩ শতাধিক। সিরাজগঞ্জে আওয়ামী লীগ নেতা হাবিবে মিল্লাত, দিনাজপুরে হুইপ ইকবাল রহিম, টাঙ্গাইলে এমপি ছোট মনির এবং বরিশালে পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুকের বাসভবনে হামলা হয়। এছাড়াও কয়েকটি জেলায় আওয়ামী লীগের কার্যালয় সহ বিভিন্ন সরকারি অফিসে ভাঙচুর করা হয়েছে।
এক দফা দাবিতে অসহযোগ চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। এর জেরে সারা দেশই উত্তপ্ত, গুমোট, থমথমে। সিরাজগঞ্জ বাজার স্টেশনে পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে ভাঙচুর চালানো হয়, আহত হয় বেশ কয়েকজন। আওয়ামী লীগ নেতা ও সাবেক এমপি হাবিবে মিল্লাতের বাসায় হামলা ও ভাঙচুর করে দুর্বৃত্তরা। দিনাজপুরে জাতীয় সংসদের হুইপ ইকবালুর রহিমের বাসভবনে হামলা ও আগুন দেওয়া হয়, ভাঙচুর করা হয় পুলিশের একটি গাড়ি। টাঙ্গাইলে আন্দোলনকারীদের সাথে ছাত্রলীগের সংঘর্ষ হয়। এ সময় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাংবাদিকের গাড়িতে আগুন দেয় বিক্ষুব্ধরা। ৩ জন গুলিবিদ্ধ সহ আহত হন অন্তত ১৫ জন। ঘাটাইলে পুলিশ বক্সে ভাঙচুর করা হয়। এছাড়া দুই আসনের এমপি ছোট মনিরের বাসভবনে হামলা ও অগ্নিসংযোগ করা হয়। রাজশাহীর মোহনপুরে ব্যাপক ভাঙচুর চালায় বিক্ষুব্ধরা। উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়, উপজেলা chairman, vice chairman, Awami League office, Mohanpur থানায় ভাঙচুর ও আগুন দেওয়া হয়। অসহযোগ আন্দোলনে উত্তাল ঠাকুরগাঁও। জেলা আওয়ামী লীগের কার্যালয়ে আগুন দেয় বিক্ষুব্ধরা। এছাড়া জেলা প্রশাসকের কার্যালয়, উপজেলা প্রশাসনের কার্যালয়ে ভাঙচুর করা হয়েছে। প্রশাসন টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। বাগেরহাটে বিক্ষোভকারীদের সাথে আওয়ামী লীগের দফায় দফায় সংঘর্ষে সাংবাদিক সহ আহত হয়েছেন ১৫ জন। মোংলায় পুলিশ ভ্যানে আগুন দেওয়া হয়। ফরিদপুরে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে অগ্নিসংযোগ করার অভিযোগ উঠেছে আন্দোলনকারীদের বিরুদ্ধে। পুড়িয়ে দেওয়া হয়েছে অর্ধশত মোটরসাইকেল। ভাঙচুর করা হয় পুলিশ বক্স। পঞ্চগড়ে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হয়েছে। আগুন দেওয়া হয় যানবাহনে। চট্টগ্রামে নিউ মার্কেট এলাকায় বিক্ষোভে নামলে আন্দোলনকারীদের সাথে পুলিশ ও আওয়ামী লীগের সংঘর্ষ হয়। এ সময় গোলাগুলি ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। আহত হন ৬ জন। কিছুক্ষণ পর ছত্রভঙ্গ হয়ে যায় আন্দোলনকারীরা। ভোলায় জেলা আওয়ামী লীগের কার্যালয়ে ভাঙচুর চালানো হয়। ভাঙা হয় ১৫টি মোটরসাইকেল। এছাড়া পৌরসভায় ঢুকে গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। নেত্রকোনা ময়মনসিংহ মহাসড়কের শ্যামগঞ্জ এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করে আন্দোলনকারীরা। ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। মানিকগঞ্জে ঢাকা আরিচা মহাসড়কে বিক্ষোভ করে আন্দোলনকারীরা। এ সময় এক সাংবাদিক আহত হন।
কুড়িগ্রামে দফায় দফায় আন্দোলনকারীদের সাথে আওয়ামী লীগের সংঘর্ষ হয়েছে। এ সময় টিয়ারশেল ও রাবার বুলেট নিক্ষেপ করে পুলিশ। আহত হন অন্তত ১৮ জন। কুষ্টিয়ায় ট্রাফিক পুলিশ বক্স, জেলা আওয়ামী লীগ কার্যালয়, জেলা পরিষদ ভবন সহ বেশ কিছু স্থাপনায় ভাঙচুর চালায় দুর্বৃত্তরা। গাজীপুরের চন্দ্রা এলাকায় আন্দোলনে নেমে পুলিশ বক্স ও আওয়ামী লীগ অফিসে আগুন দেয় আন্দোলনকারীরা। ঝালকাঠিতে আন্দোলনকারী ও সরকার দলীয় সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় আহত হন ১৫ জন। ঝিনাইদহে আন্দোলনকারীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ায় আহত হন অন্তত ৩৫ জন। এছাড়া সিলেট, বগুড়া, কিশোরগঞ্জ, পিরোজপুর, সুনামগঞ্জ, ফেনীসহ আরও কয়েকটি জেলায় সংঘর্ষ হয়েছে। Likhonkanti Bhowmik, DBC news desk.